আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাস্তায় ঘোরাঘুরি করতে থাকা মানসিক ভারসাম্য এক যুবতীকে উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। জানায়, গতকাল রাতে মন্তেশ্বর থানায় টহলদারি পুলিশের গাড়িতে জামনা পঞ্চায়েতের কানপুর বরণডালা বাজার এলাকা থেকে ওই যুবতীকে উদ্ধার করে। জানা গেছে, ওই যুবতীর বাড়ি কালনা থানা বরবরকুড়ি এলাকায়। গত কয়েকদিন ধরেই ওই যুবতী বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে যায়। এর আগে কয়েকবারও বাড়ির থেকে বেরিয়ে চলে গিয়েছিল সে। পুলিশ তাকে উদ্ধার করার পরে থানায় নিয়ে আসে এবং কোনো রকম তার কাছ থেকে নাম পরিচয় জানতে পেরে আজ বেলা নাগাদ পুলিশ তার মায়ের হাতে তুলে দিয়েছে তার কন্যাকে। মন্তেশ্বর থেকে চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তোর ঘরে যাব না।
একটু কথা বলছি, একটু কথা বলতাম।
কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানায়।
হ্যাঁ, কি কারণ?
মন্তেশ্বর থানায়। মেয়ে হারিয়ে গিয়েছিল দুদিন ধরে।
কোথা থেকে হারিয়েছিল?
দিয়ে হারিয়েছিল বড় বড়কুলি থেকেই।
সেটা কোথায়?
ওই কালনা থানায়।
কালনা থানা থেকে।
হ্যাঁ, কালনা থানায়।
দিয়ে কি মেয়েকে কিভাবে চলে এসেছিল?
দিয়ে ও ওর একটু মাথার গন্ডগোল আছে।
দিয়ে চলে এসেছিল বাড়ি থেকে।
হ্যাঁ,
দিয়ে কোন থানার পুলিশ নিয়ে এসেছে?
মন্তেশ্বর থানা।
কোথা থেকে নিয়ে এসেছে জানেন না? কোথায় পেয়েছে?
সেটা কোথা থেকে এনেছে সেটা।
দিয়ে তারপর আপনাদের খবর দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে খবর দিয়েছে, অমুক জায়গার মেয়ে এখানে আছে, তাহলে মা বাবার গার্জিয়ান চলে এসো, তোমাদের মেয়েকে নিয়ে যাও।
দিয়ে দিয়ে মেয়ে পেয়েছেন?
আমরা মেয়ে পেয়েছি।
মেয়ে পেয়ে খুশি?
হ্যাঁ, মেয়ে পেয়ে খুশি।
মেয়ের কি মাথায় গোলমাল আছে?
হ্যাঁ হ্যাঁ, গোলমাল আছে একটু।
মেয়ে সাবালিকা?
হ্যাঁ হ্যাঁ, সাবালিকা।
হ্যাঁ, সাবালিকা। মেয়ের নাম কি?
মিরি মান্ডি।
হ্যাঁ, মিরি মান্ডি।
মিরি মান্ডি। হুম।
আপনার কি নাম?
মারাংমাই মান্ডি।
বাড়ি?
বড় বড় কুলি।
হ্যাঁ, বড়।
বড় বড় কুলি।
মেয়ে পেয়ে খুশি তো?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাচ্ছি।
এখন মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছেন? বাড়ি নিয়ে যাচ্ছেন।
হুম।
চোখের পলকে একটি মেয়ে ভয়ঙ্কর গরিলায় পরিণত হয়। খালি হাতে টাকার ফুলঝুরি, আকাশে উধাও মিশরের রাজকুমারী, স্বর্ণকন্যাদের সাথে জাদুকরের যুদ্ধ, আগুন দিয়ে সুন্দরী মেয়ের মাথা উধাও, আগুন থেকে কন্যার জন্ম ও জাপান থেকে নিয়ে আসা তিনটে ভূতের ডিস্কো ডান্সের মতো বিভিন্ন আকর্ষণীয় ও চমকদার শো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।